তুমি কি পাইছো জিজামার বাই থুতিকটা দিন?
আহ জি জামাই পাইছি, মনে হর যে জি জামাইয়ের বাড়িতে একদিন খাইলে ছয় মাস বড়া তেল বাজতে জিবরার মধ্যে মনটা চাই না যে জি জামাইয়ের বাড়ি থেকে বাড়ির যাই, খালি মনে চাই জি জামাইয়ের বাড়ি যাই, জি জামাইয়ের বাড়ি যাই।
তোমারে কইছি যে একেবারে চলা হাইরা হইয়া যাইগা জিজামার বাড়ি।
হাই হারাম দাদি, জামাই সেংরা জামাই, এটা নজর দিস্তাছি ভাই সামাই।
আমার নজর দিছি না।
যে সাতারে আইও তোমার বাবা এবার আগে তোমরা বাদ যায় বয়ে থাকবা। এটা কি লিছ
না মানে মায়া কালো।
বাবাজি
কেটা
বাবা জি আমরা
বাবাজি আজকা ফাইনাল ডিসিশন লইছি, আমি যতদিন বড় বাচ্চা থাকবাম তোমার বাড়িতে থাকবাম, আর তোমার বাড়ি তোমার বাড়ি খাওয়া হাই হাই খাওয়া কি খাওয়া। আর বাবাজি কথা একটা সারিলি দেখেছি তেল উলা খাসি একটা জবর রে বাবা, মনোহর রান্দা তেলের মধ্যে কামড় দিলে এই তেল ছিটটা পুবের বাড়ির দেউরির দিয়ে বাজবো।
পরের লান কোন পরের লান কোন
তে বাবাজি থেকে দুই কিলো মাংস লেউগা, নাইলে পুতুরের ফাড়াও একটা বাড়িতে ফাড়াও যাতে তেলটা তলা কাটতে সময় না পড়ে।
হ্যাঁ পরে
পুতুরা বাবা পুতুরা
চুপ, একদম চুপ, একটা ডাক দিবেন না। হ্যাঁ কি পাইছুন আমার বাদ কি পাইছুন? প্রত্যেকদিন যাই ভরুন আমার ভাই। আমি কদিন গেছি না রে ভাই, আজকে বাস হচ্ছি যাই আমি বেড়াইবার লাগিয়া আর না হারা হাজির টুপলা লইয়া।
মায়া তোমরা সরম নাই, নতুন বিয়া দিছ কই আমরা যাই দুদিন পরে পরে আয় পরে।
তালু আইসু
বাবাজি বাজান এই যে সারিলি দেখেছি খাসি জবরছে, এনে গেলে দুই কেজি মাংস লেউগা, তেল হাই হাই তেল মনে হর কোদালটা তিন দিন বড়া দিব চাষলে কিন্তু তেল উঠতো না, এরম তেল হইছে।
তালুই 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 জামাই রে ডান তুমি ডা লাগে তো ডামারে আয় বলুন সরম তরম নাই
মানে কি কইবার চাইতাছ তা বাবাজি, কি কইবার চাইতাছ তে বাঙ্গায়া কও
হ্যাঁ না না এ দুদিন পরে পরে যে তেলুলা মাংস খাইবার আইও না আমার ভাই। হ্যাঁ বালের ঘর তোর বাবার কামাই আমার ভাই। হ্যাঁ না না তোর বাবা কামাই করতে গেছে রে।
বাবাজি, এটা তো বাইরের ব্যবহার করতেছ কিন্তু তুমি।
কেটা আমি হকে শুরু।
হ্যাঁ তোমার তো মনে হর আমি দি দিছি, তুমি কিন্তু বেশি হরিয়াতাছ, অত্যন্তিক করিয়াতাছ।
ভাই ভাই বাবিরে দেয়া দেও তালুর লগে দাগ গাইতে কেল কেল ভাল লাগে না।
কেটে যেতে তো বেয়া দিছি আমি নিবার লাগিয়া দিছি না, এনো থাকবাম ডিসিশন লই আইছি, দরকার পড়লে ছয় মাস থাকবাম এনো।
হ্যাঁ তোর সদ্য গোষ্ঠী আমার ভাই, আমি যাই গা সব লই আমি যাই গা, তোর সদ্য গোষ্ঠী থাক আমার ভাই।
এইবার একটা ঈদ গেছে, একটা পাঞ্জাবি দেবার কথা আছি, দিছে পাঞ্জাবি জামাইয়া। হ্যাঁ সব কিছু দিছি জামাইরে।
তালুই কি দিছুই?
কি দিছি মানে আমার জি দিছি, ছেড়ে দিছি।
হ্যাঁ এ জিডাই দিবা পাইছুন আর একটা কিছু দিবা পাইছুন না।
জিগা যে পাইছো ওর ফুলার মতন একটা জি পাইছো।
মা ওই আনে হইছুই মালাইছি
হ পুত্রা। হ পুত্রা, যাও, খাসিটা কাটতে থইছে যে তেল
না তোর
বাবাজি আইতা না, ফট করে যাও কে মাংসটা লইও গা।
পড়তেছে লোগা। আয়ো ঘর আয়ো।
যাও তুই খাচ্ছি
না তোর বাপে তো।
এই দেখ আমার হরির আর হরির বেশ বেশ ভালো লাগতেছে না কই।
আয়ো ঘর আয়ো।
এই
ওইসে যাও তো মাংস গেল আইসে আইসে যাও।
কেটা আমি এই চাপে এই হারাম দা কুত্তার বাচ্চা হোর সৌরে বাচ্চা হারাম কর শালা দিদু বড় বাচ্চা অসহায় আমার গরু ঢুকতো।
দরতে বাহর কোন তো বাবা।
ভাইয়া ভাইয়া গেতেছি ভাইয়া সব ভাইয়া যাই না গেতেছি বাবা। এই বাবা সাইকেল থেকে যা এই বাবা এই এই আমার ঠিক আছে।